প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একটা ভিডিওতে এই হাতের পাওয়ার দেখিয়েছি। আমরা দেখেছিলাম যে আমার এই হাতে নয়ের ঘরের নামটা আছে। ঠিক একইভাবে আমরা আজ দেখব এই আমার হাতে sin থিটা এবং cos থিটার মানগুলো রয়েছে। Sine zero degree, sine ত্রিশ ডিগ্রি, cos নব্বই degree, cos forty five degree, এই মানগুলো আমার এই আঙ্গুলেই বিরাজমান। কি করে? তার আগে আমরা ওই মানগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, আচ্ছা তার আগে একটু বলো তো, আমরা জিরো এক দুই তিন চার লিখতে পারি? লেখো জিরো এক দুই তিন চার, কোনো অসুবিধা আছে? আচ্ছা, এই সংখ্যাগুলোর বর্গমূল করতে পারি? করে ফেলো। জিরোর বর্গমূল কত? জিরো। একের বর্গমূল এক, এটা root two, root two, root three, root three, root ফোরের মান কত? দুই। শোনো, এই বিষয়ে বলি, এই রুট ফোর যে শুধুমাত্র দুই হয়, এইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই সেই সেই ভিডিওটা দেখো। কেন? ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর একটা ভুল ধারণা যে রুট ফোর মানে প্লাস মাইনাস টু, একদম না, কিন্তু রুট ফোর মানে শুধুমাত্র দুই। এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জানা অবশ্যই উচিত। তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো, অনেক অনেক এবং অনেক উপকার হবে। তাহলে এই যে জিরো এক root two root three two পেলাম। এবার প্রত্যেককে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, করে দাও। তাহলে জিরো বাই দুই, ওয়ান বাই দুই, রুট টু বাই দুই, রুট থ্রি বাই টু আর টু বাই টু। আচ্ছা, জিরো বাই টু মানে কত হয়? জিরো। একের দুই মানে একের দুই, রুট টু বাই টু মানে কত হবে? ওয়ান বাই রুট টু, এটা মানে root three by two, R two by two মানে ওয়ান। এটা কি বুঝতে পেরেছো? কিচ্ছু না, জিরো এক দুই তিন চার প্রত্যেককে বর্গমূল করলাম, বর্গমূল করে এই মানগুলো পেলাম, করে সবাইকে দুই দিয়ে ভাগ, কি পেলাম? Zero half one by root two root three by two এক। এইটাই হচ্ছে আমার sin থিটার মান। কীরকম? এই হচ্ছে sine zero degree, sine zero degree মান জিরো। তারপর হচ্ছে থার্টি ডিগ্রি, sin thirty ডিগ্রির মান হাফ। তারপরে forty five degree, forty five degree মানে ওয়ান বাই রুট টু। তারপর ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু, আর cos এই সরি সাইন নব্বই ডিগ্রি মানে এক। বোঝা গেছে? যখন আমরা cos করব উল্টো প্রসেস, তার মানে কি এইখানে যেমন sin জিরো ডিগ্রি মানে জিরো, তাহলে হবে আমার cos নব্বই ডিগ্রি মানে জিরো। তার মানে কি পাচ্ছি দেখো, আমি আবার ফের থেকে লিখছি জিরো ডিগ্রি, আচ্ছা আমি এখানেই বোঝাই, তাহলে জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, এই মানগুলো আমরা এখানে পেলাম। এটা কার ক্ষেত্রে? সাইন থিটার ক্ষেত্রে। যখন cos, তাহলে cos নব্বই ডিগ্রি, তারপরে ষাট ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, জিরো ডিগ্রি, মানে উল্টো দিক থেকে আসছে। তখন cos নব্বই ডিগ্রি মানে জিরো, cos ষাট ডিগ্রি মানে half, cos forty five degree মানে one by root two, cos thirty degree মানে রুট থ্রি বাই টু, আর cos জিরো ডিগ্রি মানে এক। এটা বুঝতে পেরেছো তো? এইবারটা আমি হাতে দেখছি, দেখো সবার প্রথমে এই যে হাত, এই পাঁচটা আঙ্গুলকে আমরা জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি নামকরণ করলাম। এইবারটা এটা জিরোতম আঙ্গুল, এটা প্রথম, মানে এটা জিরো, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, বোঝা গেল? তারপরে কি করছি, ধরো তাহলে এটা কি, এটা হচ্ছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। এইবার যখন আমি সাইন ষাট ডিগ্রি বের করব, তা সাইন ষাট ডিগ্রি মানে কোনটা হচ্ছে বলো তো? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, এটা ষাট ডিগ্রি হচ্ছে, তাই তো? এইটা কততম আঙ্গুল কাউন্ট করো, জিরো, এক, দুই, তিন, তিন নম্বর। তা যততম আঙ্গুল হচ্ছে সেটা সেটাকে রুট ওভার করবো, তাহলে রুট থ্রি বাই টু। তাহলে সাইন ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু। ধরো আমরা করবো সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, তা সাইন ফর্টি ফাইভ মানে কোনটা? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, এইটা পঁয়তাল্লিশ, তাই তো? এটা কততম আঙ্গুল? জিরো, এক, দুই, এটা মানে দুই নম্বর, দুই। তা এটা কি কী বলেছি আমি? সেইটাকে বর্গমূল করবো, তা রুট টু বাই টু, তা রুট টু বাই টু মানে ওয়ান বাই রুট টু। ধরো সাইন নব্বই ডিগ্রি, তা নব্বই ডিগ্রি কোনটা? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, এটা নব্বই ডিগ্রি। তাহলে এটা কত, এটা কোন পজিশনে আছে আঙ্গুলটা? জিরো, এক, দুই, তিন, চার। তা চারের বর্গমূল কত হয়? দুই, দুই বাই দুই মানে এক। তার মানে কি বুঝতে পারছি? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই করণ নামকরণ করলাম, করে আঙ্গুলগুলোর পজিশান দিলাম জিরো, এক, দুই, তিন, চার। আমি সাইন যে ডিগ্রিটা চাইছি সেটা যততম পজিশান হচ্ছে তার বর্গমূল করে দুই দিয়ে ভাগ। ধরো আমি করবো sine zero degree, sine zero degree মানে কোনটা? প্রথমটা।
এটা জিরো ডিগ্রি, এটাকে কি করেছিলাম আমি? জিরো, তো জিরোর বর্গমূল জিরো, জিরোর বাই দুই মানে কত হচ্ছে? জিরো। আরেকটা করি, ধরো sine thirty degree, sine thirty degree কোনটা? এইটা থার্টি ডিগ্রি, তাই তো? তো এটা কত, এটা পজিশন কি আছে? জিরো এক, তো একের বর্গমূল কত হয়? এক, তাহলে এক বাই দুই। আমি আবারও বলি, যে যত ডিগ্রির মানটা চাইছি আমি, সেটা যত পজিশনে আছে তার বর্গমূল করে দুই দিয়ে ভাগ, বোঝা গেল? কসের ক্ষেত্রে ঠিক উল্টো, এইটা যেমন জিরো তিরিশ ষাট পঁয়তাল্লিশ নব্বই করেছি, তাহলে এখানে ঠিক উল্টো হবে। তাহলে নামকরণটা আমরা যদি জিরো এক দুই তিন চার দিই, কসের ক্ষেত্রে নামকরণ হবে জিরো এক দুই তিন চার, বোঝা গেল? তাহলে দেখো এটা কিন্তু জিরো ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। কসের ক্ষেত্রে নামকরণ কি করছি কি, এটা জিরো, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। তাহলে বলো cos জিরো ডিগ্রি কত হবে? এইটা ছিল জিরো ডিগ্রি, এটা কত পজিশন কসের ক্ষেত্রে? জিরো এক দুই তিন চার, তাহলে চারের বর্গমূল দুই, দুই বাই দুই মানে এক। ধরো cos ফর্টি ফাইভ ডিগ্রি, তা cos ফর্টি ফাইভ কোনটা আছে? জিরো তিরিশ পঁয়তাল্লিশ, এইখান থেকে নাম পজিশনটা হবে জিরো এক দুই, তাহলে দুইয়ের বর্গমূল টু, তাই তো দুইয়ের বর্গমূল root two, root two by two মানে ওয়ান বাই রুট টু। ধরো সাইন ষাট ডিগ্রি চাইছে এবারটা, ষাট ডিগ্রি কোনটা আছে বলো তো? জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, ক cos ষাট ডিগ্রি কত পজিশন এটা? জিরো এক, একের বর্গমূল এক, এক বাই দুই মানে হাফ। তাহলে cos, তাহলে বুঝে বুঝতে পারছো? তাহলে আমাদের এই হাতেই সাইনের মান এবং কসের মান, তোমরা বাড়িতে এটা একটু ভালো করে দেখো এবং তোমরা নিজেরাই চেষ্টা করো, ইজিলি করতে পারবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।